হ্যালো ভিউয়ার্স, সবাইকে গুড ইভিনিং জানিয়ে শুরু করছি আজকে সংক্ষিপ্ত ভিডিও। আমি doctor Tapas Bagchi, bachelor of Ayurvedic medicine and সার্জারিতে BMS degree নিয়েছি ঢাকা ইউনিভার্সিটি আন্ডারে সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হতে। এছাড়া নিউট্রিশনের উপর পোস্ট গ্র্যাজুয়েশন করেছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া থেকে। এছাড়া আয়ুর্বেদিক পঞ্চকর্মের উপর স্পেশাল ট্রেনিং অংশগ্রহণ করেছি ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে। এছাড়াও বর্তমানে আমি ভলেন্টারি রিসার্চ ফেলোশিপ করছি ভারতে, একজন গবেষক হিসাবে সেখানে কাজ করার সুযোগ হয়েছে। এছাড়া আমি chief consultant Kalyani Ayurvedic consultant centre এর ম্যানেজিং ডিরেক্টর এবং চিফ কনসালটেন্ট, এটা গোপালগঞ্জে। এছাড়া ঢাকার বিভিন্ন আয়ুর্বেদিক কনসালটেশন সেন্টারে আমি ট্রিটমেন্ট করছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুইটা জিনিস নিয়ে। বর্তমান সময়ে এটা সময়োপযোগী একটা মানে একটা প্রবলেম, সেটা হচ্ছে যে অকালে চুল পেকে যাওয়া এবং চুল পড়া, হেয়ার ফল। আর হচ্ছে যেটাকে হেয়ার ফল, যেটাকে আমাদের Ayurveda শাস্ত্র বলছে খালিত্ব, আর চুল পেকে যাওয়া এটাকে বলছে পালিত্ব। তো এই যে অকালে চুল পেকে যাওয়া, এইটার সলিউশনটা আসলে কি? এটা এর জন্য আপনারা চুলের রং ইউজ করেন, কেমিক্যাল ইউজ করেন, এতে করে চুলের কি হচ্ছে, আলটিমেটলি ক্ষতি হচ্ছে। যে সাইডটা আপনার অপক্ক ছিল সেটাও কিন্তু পেকে যাচ্ছে, এমনকি অনেক সময় এই কেমিক্যালের কারণে কিন্তু চুল আরও বেশি উঠে যাচ্ছে, রাইট? এখন আমাদের এই আয়ুর্বেদে এই চুল পাকাটা এটা বলছে হচ্ছে ওজো ধাতু, অর্থাৎ আমাদের যে সপ্ত ধাতু আছে, রস, রক্ত, মাংস, মেদ, অস্থি, মজ্জা, শুক্র, এই শুক্র ধাতুর থেকে উৎপন্ন হচ্ছে ওজো ধাতু। অর্থাৎ যার ওজো, যার আমরা একটা গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে, যার ধাতু যত শক্তিশালী তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে শুরু করে তার চুল পাকা, দাঁত পড়া বা দাঁত নড়া বা যৌবন ধরে রাখা, এটা তত বেশি প্রখর, এবং যা দুর্বল তা তত বেশি কিন্তু দুর্বল। সুতরাং আপনারা এখানে যতই কেমিক্যাল ইউজ করেন না কেন, আলটিমেটলি ভেতর থেকে যদি ট্রিটমেন্টটা না হন, ভেতর থেকে যদি আপনি কারেকশন না হন, তাহলে কিন্তু আলটিমেটলি এটার কোনো রেজাল্ট আসবে না। সুতরাং আমাদের আয়ুর্বেদিক ট্রিটমেন্ট অনুযায়ী এখানে যাদের ওজো ধাতুটা কমে গেছে বা কমে যাওয়ার ফলে অল্প বয়সে চুল পেকে গেছে, আমরা তাকে ওজো ধাতুটা কারেকশনের পরামর্শ দিই বা কারেকশন করানোর চেষ্টা করি। সেটা আমাদের পঞ্চকর্ম থেরাপি হতে পারে, আয়ুর্বেদিক ভেষজ হতে পারে, আয়ুর্বেদিক মেডিসিন হতে পারে। সেটা দিয়ে আমরা পেশেন্টের এই যে চুল পাকা বা ওজো ধাতুটা কমে যাওয়া মেনলি কী কারণে কমেছে সেই কারণটাকে নির্ণয় করে আমরা সেভাবে ট্রিটমেন্ট করি, যার কারণে একটা পার্মানেন্ট সলিউশন কিন্তু পেশেন্ট পায়। এবার আমরা আসি চুল পড়া, হেয়ার ফল।
হেয়ার ফল আপনারা জানেন যে বিভিন্ন কারণে চুল পড়তে পারে, genetical problem, environmental problem, gynaecological disorder, PCOS, মহিলাদের হরমোনাল প্রবলেম, বিভিন্ন কারণে চুল সাধারণত আপনারা জেনে থাকবেন যে পড়ে থাকে। অ্যাকর্ডিং টু Ayurveda কি বলছে? Ayurveda বলছে যে আয়ুর্বেদে আমাদের এই যে দেহ, এই দেহটা তিনটে এনার্জি নিয়ন্ত্রণ করে, বায়ু, পিত্ত, কফ। সাধারণত পিত্ত প্রকৃতির যারা, এই পিত্ত প্রকৃতির লোকদের কিন্তু চুল পড়ার সমস্যাটা খুব বেশি। এবং পিত্ত প্রকৃতি আমরা চিনব কিভাবে? পিত্ত প্রকৃতি তার শরীরে জ্বালা যন্ত্রণা থাকবে বা জ্বালা যন্ত্রণা বেশি থাকে, অনেক সময় ঘুম কম হয়, এরপরে দেখা যাচ্ছে যে শরীরে ঘাম হয় প্রচুর, ঘামে প্রচুর দুর্গন্ধ হয়, তারপরে হচ্ছে এই ভাজা পোড়া তৈলাক্ত খাবারের প্রতি একটা আকাঙ্ক্ষা থাকে বেশি, বা মশলা জাতীয় খাবারের প্রতি একটা আকাঙ্ক্ষা থাকে বেশি। এরাই হচ্ছে সাধারণত পিত্ত প্রকৃতির। এবং এই পিত্ত প্রকৃতির হওয়ার ফলে এটা কিন্তু আপনি আমি তৈরি করিনি, এটা গড গিফটেড। আমাদের দেহ হয় বায়ু প্রকৃতির হয়, না হলে পিত্ত প্রকৃতি হলে কফ প্রকৃতির হয়, অথবা দুইটার কম্বিনেশন হয় বা তিনটার কম্বিনেশন। এটা সৃষ্টি করে স্বয়ং সৃষ্টিকর্তা এবং পিতামাতার সংস্পর্শ থেকে এটা চলে আসে। তাহলে এই যে ব্যাপারটা হচ্ছে, যাদের যদি পিত্ত প্রকৃতির প্রবলেম বেশি থাকে এবং এটা যদি হেয়ার ফল হয়, তার জন্য কিন্তু আমাদের এক্সেলেন্ট সলিউশন আছে, যেখানে আপনারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, বিভিন্ন চুলের তেল ইউজ করছেন, বিভিন্ন কিছু ইউজ করছেন, আলটিমেটলি কিন্তু কারোর তো কোনো রেসপন্স পাচ্ছেন না, ওই ওষুধ খাচ্ছেন, ভালো আছেন, ওষুধ খাওয়া বন্ধ করছেন, আবার যাতাই হচ্ছে। তো এখান থেকে পরিত্রাণ পেতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের আয়ুর্বেদিক ট্রিটমেন্টে বা আয়ুর্বেদিকের সলিউশন খুঁজতে হবে। কেন খুঁজতে হবে এবার আমি সেটাই বলছি। প্রথমত আমাদের আয়ুর্বেদে এই যে চুল পড়া, মহিলাদের হরমোনাল ইমব্যালেন্স থাকতে পারে, পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণে পড়তে পারে, এটাও তো হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে। এরপরে দেখা যাচ্ছে যে গাইনোকোলজিক্যাল ডিসঅর্ডারের কারণে বা কিছু মেডিকেশনের কারণে পড়তে পারে। এর পাশাপাশি সে যদি পিত্ত প্রকৃতির হয় এবং কিছু কফ প্রকৃতি ওখানে কাজ করে, কফ প্রকৃতির লোকরা একটু হেলদি হয়, একটু অলস টাইপের হয়, একটু মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে, একটু ঘুমপ্রিয় হয়, তো এর মাত্রা যদি কোনো কারণে বেড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু হেয়ার ফলটা হতে পারে। যার কারণে আমরা কারণটা নির্ণয় করে, রুট অফ কজটা নির্ণয় করে কিন্তু আমরা ট্রিটমেন্টটা করে থাকি। পিত্ত বর্ধিত হলে সেখানে আমাদের পিত্তটা বা আগুনের পরিমাণটা কমানোর জন্য আমাদের ট্রিটমেন্ট করতে হবে। সেখানে সিঙ্গেল হার্বস থাকতে পারে, মেডিসিন থাকতে পারে, আয়ুর্বেদিক থেরাপি, পঞ্চকর্ম থেরাপির ভেতরে শিরোধারা থাকতে পারে, যেটা আমরা মাথায় পেশেন্টকে বেডে শোয়াই আমাদের মাথায় মেডিকেটেড অয়েল দিয়ে আমরা থেরাপিটা দিয়ে থাকি। এরপরে হচ্ছে কফ প্রকৃতির হলেও আমাদের কিছু এভাবে কিছু ভেষজ এবং কিছু মেডিসিন থাকে, এবং দেখা যাচ্ছে যে আমাদের কিছু অয়েল তেল প্রিপারেশন আছে যেটা দিয়ে আমরা শিরোধারা, শিরোবস্তি থেরাপি এটা আমরা করে থাকি, এবং কিছু মেডিসিন বা সিঙ্গেল হার্বস কিন্তু আমরা অ্যাপ্লাই করে থাকি। সুতরাং আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। যাদের চুল পড়ার সমস্যা নিয়ে বহুদিন যাবৎ ভুগছেন, বহু জায়গায় ঘুরেছেন, তারা অ্যাটলিস্ট একবার আয়ুর্বেদে বিশ্বাস স্থাপন করেই দেখুন। বিশ্বাস না হলে একবার গুগলে সার্চ করেই দেখুন না যে what is Ayurveda, Ayurveda কি। ওখানে আপনারা হয়তো গুগলে গুগলে একটা জিনিস আপনারা ভুল করেন, আপনারা নেট দেখে দেখে সেটাই অ্যাপ্লাই করেন, কিন্তু এটা ভুল। একজন চিকিৎসকের কেন প্রয়োজন জানেন? একজন চিকিৎসকের প্রয়োজন আপনার রোগটাকে ডায়াগনোসিস করবে, আপনার দেহটা কোন প্রকৃতির, বায়ু প্রকৃতির, পিত্ত প্রকৃতির না কফ প্রকৃতির, আপনার কোন প্রবলেমটা হয়েছে, এটা কিন্তু একজন আয়ুর্বেদিক ডাক্তারই কিন্তু ডায়াগনোসিস করে আপনাকে দিতে পারবে। আলটিমেটলি নেট থেকে আপনি ডাউনলোড করে নিয়ে নিলেন বা কেউ একজন বললো অনলাইন থেকে নিয়ে নিলেন, এটা কিন্তু আপনি আপনার ক্ষতি করছেন, কারণ আপনি কোন প্রকৃতি সেটা আপনি জানেন না। এবং অন্য কোনো প্যাথিক চিকিৎসকরা কিন্তু এটা যেহেতু অ্যাকর্ডিং টু শুধুমাত্র আয়ুর্বেদিক কনসেপ্ট বা আয়ুর্বেদিক মেডিকেল সায়েন্সের অন্তর্ভুক্ত, সুতরাং একজন আয়ুর্বেদিক চিকিৎসককে বলতে পারবো যে আপনার কোন প্রকৃতির এবং সেটা আপনার কি শিরোধারা লাগবে থেরাপি, শিরোবস্তি লাগবে, ভৃঙ্গরাজ লাগবে, নাকি আমলা লাগবে, নাকি অন্য কোনো অয়েল এখানে লাগবে, সেটা একজন আয়ুর্বেদিক ডক্টরই কিন্তু আপনাকে সিলেকশনটা করে দেবে। সুতরাং নিজে আগ বাড়িয়ে নিজে এমন কিছু করবেন না যাতে নিজের ক্ষতি হয়, বা অনলাইনে আপনারা কোনো চটকদার বিজ্ঞাপন দেখে সেটা না ভুলে একজন আয়ুর্বেদিক চিকিৎসকের শরণাপন্ন হন। আপনার।